নোয়াখালীবাসীর স্বপ্ন এখন বাস্তবের পথে। ইতোমধ্যেই একটি প্রতিষ্ঠান ব্যাংক গ্যারান্টি জমা দিয়ে নোয়াখালী রয়েলস নামে একটি ফ্র্যাঞ্চাইজির প্রস্তাব জমা দিয়েছে। এই দলের পেছনে রয়েছেন যুক্তরাজ্য প্রবাসী নোয়াখালী জেলার চাটখিল উপজেলার উত্তর সাধুখিল গ্রামের গর্বিত সন্তান ও সায়েন্স গ্লোবালের কর্ণধার আহমেদ জামিল বাদল। সায়েন্স গ্লোবালের উদ্যোগেই নোয়াখালী রয়েলস নামে দল পরিচালনার আগ্রহ প্রকাশ করা হয়েছে। উল্লেখ্য, তিনি এর আগেও লন্ডনের ডিস্ট্রিক্ট কাপে নোয়াখালীর প্রতিনিধিত্বকারী দলকে পৃষ্ঠপোষকতা করেছেন, যার মাধ্যমে প্রবাসে নোয়াখালীকে তুলে ধরেছেন গর্বের সাথে। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের অনুমোদন পেলেই আনুষ্ঠানিকভাবে ঘোষণা আসতে পারে। ধারণা করা হচ্ছে, আগামী কয়েক মাসের মধ্যেই চূড়ান্ত সিদ্ধান্ত আসতে পারে বিসিবি থেকে। নোয়াখালীর প্রাণকেন্দ্রে অবস্থিত শহীদ ভলু স্টেডিয়ামকে ঘিরেই তো তুলবার হচ্ছে এই ফ্র্যাঞ্চাইজিটির ভেন্যু পরিকল্পনা। প্রিয় দর্শক, বিপিএলে নোয়াখালী অংশগ্রহণ করুক, এ ব্যাপারে আপনাদের মতামত অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। আর যারা নোয়াখালী থেকে ভিডিওটি দেখছেন, তাদের সাড়া অবশ্যই চাই কমেন্ট বক্সে।